নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে জানাবো কালসর্পদোষ কী। Astrolgy অনুসারে কোনো ব্যক্তির কুণ্ডলিতে গ্রহ এবং নক্ষত্রের সহাবস্থানের জেরে প্রায়শই কিছু শুভ ও অশুভ যোগ তৈরি হতে থাকে। কুণ্ডলিতে শুভ যোগ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তি লাভবান হন, আবার অশুভ যোগ ও দোষের কারণে তার জীবনে সাময়িক কিছু সমস্যা তৈরি হয়। এমনই এক অশুভ যোগ হলো কালসর্পদোষ। সংস্কৃতে কাল শব্দের অর্থ হলো সময়, আর সর্প মানে হচ্ছে সাপ। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়। রাহু এবং কেতুর মধ্যে সাতটি প্রধান গ্রহ চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল অথবা শনির মধ্যে কোনো একটা অবস্থান করলেই কালসর্পদোষ বা কালসর্পযোগ তৈরি হয়। এই কালসর্পযোগের সময়সীমা 47 বছর পর্যন্ত। তবে এক একজনের ক্ষেত্রে এর প্রভাব এক এক রকম হয়। আসুন জেনে নেওয়া যাক কালসর্পদোষের কী কী লক্ষণ রয়েছে। কালসর্পদোষযুক্ত ব্যক্তিদের জীবনে রোজ বিভিন্ন অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। কেউ প্রায়ই অসুস্থ হয়ে পড়েন, আবার কারোর দৃষ্টি প্রায় দুর্বল হয়। কেউ আবার কখনো কখনো স্বপ্নে সাপ বা মৃত মানুষকেও দেখতে পান। দুঃস্বপ্নের পাশাপাশি মৃত্যুকে খুব কাছ থেকে অনুভব করার অভিজ্ঞতাও হতে পারে তার, যেমন অন্ধকারে হারিয়ে যাওয়া বা সাপে কামড়ানো। এই দোষযুক্ত মানুষেরা প্রায়ই দুর্ভাগ্যজনক ঘটনার মধ্য দিয়ে যান। তবে কী কারণে জীবনে এই একের পর এক সমস্যা আসতে চলেছে তারা ঠিক বুঝে উঠতে পারে না। শারীরিকভাবে তাদের নানান অসুস্থতার মোকাবিলাও করতে হয়। এবার জেনে নেওয়া যাক কুণ্ডলিতে কালসর্পদোষ থাকলে ঠিক কী কী সমস্যার সম্মুখীন হতে পারে একটি মানুষ। ব্যক্তিগত জীবনে কর্মে বাধা, বিলম্ব এবং ব্যর্থতা আসতে পারে। পাশাপাশি জীবনে মানসিক শান্তি ও সাহসের অভাব ঘটে। এছাড়াও কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে জাতক জাতিকারা কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে পারে। পাশাপাশি অস্থিরতা অনুভব করতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে সুখ ও উষ্ণতা থাকে না এবং কাছের মানুষরাই বিশ্বাসঘাতকতা করে। প্রিয়জনের সমর্থনের অভাব ঘটে এবং কালসর্পদোষের কারণে বিয়ে দেরি হয়, বিয়ে ভালো হয় না এবং বিবাহিত জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। পাশাপাশি সম্পদ ও সম্পত্তির ক্ষতি ও আর্থিক সমস্যারও সম্মুখীন হতে হয়। এবার জেনে নেওয়া যাক কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়ার উপায়। কালসর্পদোষের ক্ষতি এড়াতে হিরে বা মুক্তো ধারণ করতে পারেন। এর ফলে রাহুর অশুভ প্রভাব কেটে যায়। কেতুকে শান্ত করতে ক্যাটসাইও পরতে পারেন। এছাড়াও কালসর্পদোষের কষ্ট কমাতে রূপোর সাপের আংটিও পরতে পারেন। পাশাপাশি কালসর্পদোষের অশুভ প্রভাব এড়াতে সর্পনাগপতির পুজো করতে পারেন। এই পুজোয় নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করে এবং রীতি আচার মেনে সর্পদেবতার আরাধনা করা হয়। এছাড়া ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন। পাশাপাশি শ্রাবণ মাসে যে কোনো সোমবার রুদ্র অভিষেক করলে কালসর্পদোষ থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। এতে জীবনে শান্তি ফেরে। এবং এই দোষ থেকে মুক্তি পেতে নাগপঞ্চমীর দিন ভগবান শিবের পুজো ও অভিষেক করা উচিত। পাশাপাশি মন্দিরে রূপো বা অন্য কোনো ধাতুর তৈরি একজোড়া সাপ দান করলেও এই দোষ প্রশমিত হয়।
আজকের ভিডিওটা রইল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আগামী দিনে ভিডিও এলে আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশান যায়। নমস্কার, ভালো থাকবেন।